হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। ওই দিন দুপুরবেলাও আমাদের দাওয়াত ছিল, সেই জন্য রেডি হয়ে দুপুরবেলা সবাই মিলে চলে যাচ্ছিলাম দাওয়াতে। তো বাসাটা যেখানে দাওয়াত ছিল বাসাটা আমাদের এখান থেকে কাছেই ছিল, তবুও আমরা রোদের মধ্যে হাঁটতে চাইতেছিলাম না, সেই জন্য আমরা টমটমে করে চলে যাচ্ছিলাম। টমটম করে যেহেতু আসছি বেশিক্ষণ লাগে নাই, প্রায় দুই তিন মিনিটের মধ্যেই আমরা ওদের বাসায় চলে আসছি। আর আমাদের পঙ্খী তো এখানে এসেও খেলাধুলা শুরু করছে, যেহেতু ওদের বাসায়ও বাবু আছে, খেলনা আছে, ও ওইগুলা নিয়ে খেলতেছে আর বড়টা বসে বসে দেখতেছে। তারপর ওদের বাসাটা অনেক বেশি সুন্দর ছিল, অনেকগুলা রুম ছিল, ওরা মানুষও অনেক বেশি, সেই জন্য রুমও অনেক বেশি। তারপর সবাই মিলে একসাথে খেতে বসছিলাম। এবারও খেতে বসে ভিডিও করা হয় না, যেহেতু সবাই মিলে একসাথে খেতে বসি ওদের সামনে ভিডিও করা আর হয় না। তো খাওয়ার পর হচ্ছে যে আমাদেরকে অনেকগুলা মিষ্টি রসমালাই দিয়েছিল। আমি তো মিষ্টি টোটালি খাই না, তো রসমালাইটা খেতে পছন্দ করি, কিন্তু এই রসমালাইটা অনেক বেশি মিষ্টি ছিল, তাই আর আমি খাই নাই। মানে অনেক বেশি মিষ্টি জিনিস আমি খেতে পছন্দ করি না। তারপর এটা ছিল অম্বল টাইপের, ওদের ঘরোয়া হাতের বানানো, এটাও অল্প একটু খেয়েছি। তারপর ওদের বাসার থেকে ডিরেক্টলি চলে আসলাম রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনটা হচ্ছে বাসার পাশেই আছিল। এখানে হচ্ছে বৌদি আসছিল ছবি তোলার জন্য, সেই তো শাড়ি পরছে, মানে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। আর আমি হচ্ছে যে কয়েকটা ছবি তুলছি, কারণ হচ্ছে আমি রেলওয়ে স্টেশনে বেশিক্ষণ থাকি নাই, কারণ আমি হচ্ছে গতকালকে যে কলেজে গিয়েছিলাম ওই কলেজে বি আবার ছবি তোলার জন্য যাব, সেই জন্য আর আমি এখানে বেশিক্ষণ থাকি নাই, আমি বাসায় চলে গিয়েছিলাম। বৌদি হচ্ছে অনেকক্ষণ ছিল, ছবি তুলেছে, ভিডিও বানিয়েছে। আমি বেশিক্ষণ ছিলাম না, আমি বাসায় এসে রেডি হয়ে আমার ভাইয়ের সাথে আবার কলেজে গিয়েছিলাম ছবি তোলার জন্য, কিন্তু সেখানে গিয়ে একটুও আর ভিডিও করা হয় নাই, যেহেতু গতকালকে গিয়েছি ভিডিও করেছি আর সেজন্য ভিডিও করি নাই। তো বাসায় এসে হচ্ছে ফ্রেশ হয়ে নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.